স্থানীয় প্রশাসনকে জানিয়ে লাভ হয়নি। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর দপ্তরে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে হাতে নাতে মিলেছে সুফল। বিশালাকার বিল্ডিং ভেঙে পরিষ্কার করে দেওয়া হলো হাইড্রেন। ঘটনাটি হাওড়ার বালি মিউনিসিপ্যালিটি এলাকার। হাওড়া পুর নিগমের 30 নম্বর ওয়ার্ডের মিরপাড়া জলার ধারে একটি বেআইনি কনস্ট্রাকশনের জন্য হাইড্রেনে আটকে যাচ্ছিল জল। এর ফলে জলমগ্ন হয়ে যাচ্ছিল এলাকা। বিষয়টি স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো সুফল না হওয়ায় এলাকার বাসিন্দারা বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী দপ্তরে জানান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তরে জানান। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী দপ্তর থেকে নির্দেশ পেয়ে বালি মিউনিসিপ্যালিটি নড়েচড়ে বসে এবং বুধবার জেসিবি দিয়ে হাইড্রেনের ওপর তৈরি হওয়া বিল্ডিং ভেঙে দিল পুরসভা। মুখ্যমন্ত্রী দপ্তরের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা।
এটা হচ্ছে আমাদের ওয়ার্ড নম্বর 65, আর নতুন ওয়ার্ড নম্বর হচ্ছে 31, বালি মিউনিসিপ্যালিটি এরিয়া। এই যে আপনি দেখছেন এটা ড্রেনটা, এটা আমাদের লিলুয়া মার্কেটের যত আছে ছোট ছোট ড্রেনের, এটা হাই ড্রেন, যা মহানালা বলা যায়। এটা মহানালা এই এখান দিয়ে ক্রস হচ্ছে। এই জমিটা দেখছেন, এটা আমাদের সরকারি জমি, ভেস্টেড জমি, ঠিক আছে। কিন্তু প্রায় এক বছর আগে মতন বা 6 মাস এরকম হয়, কিছু এখানে যে জমি মাফিয়া যা বলা যায়, কিছু সিন্ডিকেট করে এই মেন মহানালা ড্রেনের উপরে এটা ঘরটা বানিয়েছিল বা চেম্বার বানিয়েছিল। আর এখানে দেখো পুরো মহানালাটাকে ব্লক করে দেওয়া হয়েছিল। তখন আমরা এলাকাতে যখন জল জমার সমস্যাটা হয়, তখন আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই। ওনাকে জানাবার পর আমরা যখন 12 ঘন্টার মধ্যেই বালি মিউনিসিপ্যালিটির পক্ষ দিয়ে এই মহানালা ড্রেনটাকে ক্লিয়ার করার কাজ জন্য ভাঙার কাজটা স্টার্ট হয়েছে।
বিল্ডিংটা কারা করেছে?
এরা বিল্ডিং কারা বললাম তো, জমি মাফিয়ারা করেছে। এই বিল্ডিংটা মেন মহানালাটা জাম করে দিয়েছিল।
বিল্ডিং তো আর একদিনে রাতারাতি হয়নি।
না।
তা প্রশাসনের নজর নিশ্চয়ই ছিল না।
প্রশাসনের নজর ছিল বা ছিল না সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের যে সমস্যা ড্রেনের জল নিয়ে হয়েছে, তখন আমাদের যখন কাজ এখানে করছে লোকগুলো, ওখানে দেখছে কি ওখানে একটা মহানালা যেখানে ক্রস করছে ওখানে পুরো কনস্ট্রাকশন ভাবে করা আছে। তাহলে আমরা এসে দেখেছি, প্রশাসনের লোক দেখেছে, আমরা মুখ্যমন্ত্রীকে বললামই জানিয়েছি, দলে জানিয়েছি।
আপনারা তো তৈরি হওয়ার পর জানিয়েছিলেন, যখন আপনাদের অবস্ট্রাকশন জলে হচ্ছে, এলাকায় জল জমে যাচ্ছে, জলটা পাস হতে পারছে না।
হ্যাঁ।
কিন্তু যখন তৈরি হয়েছিল এই এত বড় একটা বিল্ডিং, এত বড় একটা বিল্ডিং ভাঙতে কষ্ট হচ্ছে, জেসিবি লাগছে, লোককে কষ্ট হচ্ছে, তখন তারা বা এলাকার লোক বা এলাকার প্রতিনিধিরা বা এলাকার প্রশাসন তখন কোথায় ছিলেন? এটা তো আপনাদের প্রশ্ন জাগেনি মনে?
না, তখন সেটা আমরা দেখুন, আমরা প্রতিনিধি পাবলিকের আছি, যখন পাবলিকের অসুবিধা হলে এলাকাতে জল বের হচ্ছে না, জলের জন্য নানা রকম সমস্যা আছে, তখন আমরা মিউনিসিপ্যালিটির লেবারদেরকে নিয়ে কাজ করাই। তখন ওরা বলেছে কি না এখানে একটা এরকম কনস্ট্রাকশন করা আছে যার জন্য জলটা যাচ্ছে না। তখন আমরা সবাইকে জানিয়েছি, জানাবার পরই ফলাফল আছে কি 24 ঘন্টার মধ্যেই বালি মিউনিসিপ্যালিটি অর্ডার দিয়েছে, যেহেতু এই জল নিকাশিটা আছে, হাইড্রেন্ট।
এটা কি বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে?
হ্যাঁ, এটা বালি মিউনিসিপ্যালিটি এরিয়ার আন্ডারে আছে।
এটা কোন জায়গা?
এটা মিলপাড়া জোলার মাঠ বলে, ওয়ার্ড নম্বর 31।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ?
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হংস রায় হচ্ছে, আমি জেলা সম্পাদক, তৃণমূল কংগ্রেস, হাওড়া জেলা সভাপতি।